হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনারা হয়তোবা ভালো আছেন। আমি আজকে অন্য একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। দেখে হয়তোবা বুঝতে পারছেন এটা আমাদের জুনিয়র সাকিব ভাইয়া। আর ভাইয়ার এই পরিস্থিতির জন্য
সামান্য একটা নারীরই অবদান রয়েছে। এই নারীর কারণে আজকে জুনিয়র ভাইয়ার এই অবস্থা।
আসলে আমি নারীদের সম্পর্কে কিছু বলতে চাচ্ছি না, আমিও একটা নারী। আর নারী খারাপও আছে ভালো আছে, যেমন ছেলেরা ভালো আছে খারাপও আছে। কিন্তু এখানে শিখা আপু, আপনি কিন্তু কাজটা মোটেও ভালো করেননি।
মানুষটা যতই খারাপ হোক না কেন, তার এত বড় একটা সর্বনাশ আপনার করা কিন্তু অবশ্যই কিন্তু ঠিক হয়নি।
আপনার অনেক আগে বিয়ে হয়েছে তা জানা সত্ত্বেও জুনিয়র সাকিব ভাই আপনাকে বিয়ে করেছে। আপনি তো ছোট না যে হলে আপনাকে বোঝানো যাবে। আপনি এই কাজটা কিভাবে করলেন?
এই
ম্যাডামটা দেখতেও ভালো না, চেহারা দেখতে তো আমার কাছে ভালো লাগেনি, জানি না কার কেমন লেগেছে। জুনিয়র ভাইয়া কিভাবে আপনি ওনাকে দেখে বিয়ে করলেন?
এখন বুঝেন ঠেলাটা কেমন লাগে ভাইয়া। আসলে
এই যুগের নারীরা এরকম হিংস্র প্রকৃতি হয়ে গেছে, না দেখলে আসলে বোঝার উপায় ছিল না। এই মহিলার এমন শাস্তি হওয়া দরকার যাতে করে অন্য নারীরা এরকম করার জন্য সাহস পায় না। ওনাকে দেখে এখনকার নারীরা শিখবে। আসলে আপুরা, আপনারা এগুলা কাজ থেকে বিরত থাকবেন। ওনাকে তো দেখতে আমার একদমই ভালো লাগতেছে না। লজ্জা শরম ছাড়া একটা বুইড়া একটা বেডি কেমনে থাকলো এই লোকটার সাথে। আর জুনিয়র ভাইয়া, আপনি কিভাবে পারলেন ওনাকে বিয়ে করতে? সমাজে হয়তো বা নারীর অভাব ছিল, এই জন্য ভাইয়া একটা বেডিকে বিয়ে করলেন আর অবশেষে নিজের জীবনটাই শেষ করতে হলো। একটা পুরুষের যে আসল জিনিসটা সেটাই আপনার কাম সেরে দিয়েছে। এখন আর কি করার উপায়? আমি চাই সর্বোচ্চ শাস্তি হোক ওই মহিলার। আপনারা কি বলেন? এত সুন্দর চেহারা নিয়ে আপনি কিভাবে এই মহিলার প্রেমে পড়েছিলেন আমি নিজেও বুঝতে পারছি না। আমি একটা ছেলে হলে কখনো এই মেয়ের প্রেমে পড়তামই না। যাই হোক, অনেকে এসে বলবে যে ছেলে ভালো ছিল না, মেয়ে ভালো ছিল, অমুক তমুক কত কথাই বলবে, আমাকে অনেক বাজে বাজে কমেন্ট করবে। যাই হোক, আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করুন। আপনারা ভালো থাকবেন।